Hello everyone, what's up guys, welcome to my YouTube channel. I back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে মূলত একটা পিসি বানিয়ে তুমি পিসি প্লেয়ার হতে পারবে। সো গাইস, আমার এই যে ভাঙ্গা পিসিটা দেখতেছো, ভাঙ্গা মনিটর দেখতেছো, সব কিছু ভাঙ্গা। আমি এই পিসিটা মাত্র 20,000 টাকার মধ্যে কিন্তু সেট আপ দিছি। আর অনেকেই কিন্তু পিসিতে মানে পিসি আছে বাসায়, কিন্তু পিসিতে সাহস পাইতেছে না গেমটা আসলে মূলত কিভাবে খেলবো।
I believe you. When it comes to the Garcias, I'm the good boy.
so guys, তাদের জন্য কিন্তু স্পেশাল, একদম স্পেশাল এই ভিডিওটি। আর আজকে ভিডিওটা পুরো দেখবা, কোনো টানাটানি করবে না, অনেক কাজে লাগবে, ঠিক আছে?
I believe you. When it comes to the Garcias, I'm the good boy.
প্রথমে তোমার একটা অ্যামুলেটর নামাতে হবে। সো গাইস, অ্যামুলেটরের মধ্যে বেস্ট অ্যামুলেটর হচ্ছে এমএসআই। আর এমএসআইটা যখন তুমি কম্পিউটারে ইনস্টল করবা, ইনস্টল করার পর তারপরে তো ওইখানে মূলত সিস্টেমটা এরকম, ওইটা একটা মোবাইল ফোনের মতো হয়ে যাবে।
I believe you. When it comes to the Garcias, I'm the good boy.
আর ওইটা মোবাইল ফোন কম্পিউটারের মধ্যে ওটা একটা সাইট, ওই সফটওয়্যারের মধ্যে যখন ঢুকবা, ঢোকার পরে তারপরে গুগল তুমি ই করবা, গুগল অ্যাকাউন্ট অ্যাড করবা। অ্যাড করার পর তারপরে আমরা মোবাইলটা ঠিক যেভাবে চালাই same ওইভাবেই ওইটা চালাইবা।
I believe you. When it comes to the Garcias,
আর ওইখানে তুমি প্লে স্টোর থেকে ফ্রি ফায়ারটা ইনস্টল করবা। ইনস্টল করার পর তারপরে ইনস্টল করার পর যখন ওপেন করবা, ওপেন করার পর এই যে set আপটা দেখতেছো, এই Set আপগুলো চলে আসবে।
I believe you. When it comes to the Garcias, I'm the good boy.
জাস্ট এই সেট আপটা আমি তোমাদেরকে দেখাই, এরকম সেট আপ চলে আসবে। এরপর ফ্রি ফায়ারটা ওপেন করবা। ওপেন করার পর তারপরে সেটিং মেটিং মোটামুটি দিবা।
I believe you. When it comes to the Garcias, I'm the good boy.
সেটিংটা হচ্ছে এখানেই সেটিং আছে, কিবোর্ড লেখা আছে, ওইখানে চাপ দিয়ে তোমরা সেটিং করে দিবা। এই যে সেটিং, এই সেটিংটা কিন্তু আমি সম্পূর্ণ করছি, আমার সেটিং হচ্ছে এটা। সো আমি এই সেটিংটা তোমাদেরকে অন্য একটা সময় দেখাবো, যদি কারো লাগে কমেন্ট করবা।
I believe you. When it comes to the Garcias, I'm the good boy.
চলো এখন আমরা একটা ম্যাচ খেলবো, মানে একটা গেম স্টার্ট করব। গেম স্টার্ট করে গেমটা খেলবো আর কথা বলবো। আমার এই কম্পিউটারের মধ্যে আমি যে কয় টাকা খরচ করছি, আশা করি এই কয় টাকা খরচ করে তোমরা ভালো পিসি বানাতে পারবা। আর একটু বেশি খরচ করলেই ভালো পিসি পাইবা। দেখছো মুভমেন্টটা, দেখছো? আমার এই মুভমেন্ট কিন্তু আগে ছিল না। হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা হার্ড ডিস্ক লাগাইবা না, এসএসডি কার্ড লাগাইবা। এসএসডি কার্ড ছাড়া খেলা জমবে না। এসএসডি কার্ডটা হচ্ছে তোমার বেস্ট একটা পারফরমেন্স, ভালো মানের হলে সবচাইতে ভালো হবে। হেডশট লাগছে, ঠিক আছে, আর চিন্তা করো না গাইস, খেলা তো কেবল স্টার্ট করলাম, খেলা তো দেখাই নেই। তোমরা যারা যারা পিসিতে যে এই যেভাবে ইমোট মারতে চাও, এটা শুধু অনলি পিসি, আর অন্য কোনো কিছুর জন্য না।
ও লাইক দিয়ে দিছে মায়ের ঠেলায়, হেড দিয়ে দিছি, ঠিক আছে। দেখি গাইস কি নেয়। আরে ইউএমপি নিছে, ইউএমপি তো উড়া দুরা খালি গান গুলি লাগবে, ছিটকে যাবে একদম দিল্লি। কে জানে। আহ ওরা কি একটা ড্যামেজ দিছিলাম রে ভাই, মাত্র 2 ড্যামেজ আছিল, শেষ হয়ে যেত গা। কি কাহিনী রইল। পুরো ভিডিওটা দেখো আর তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্টের মধ্যে যা যা লেখার লিখতে থাকো, বাট আমি পরে কমেন্ট দেখে তোমাদেরকে রিপ্লাই দিব, ঠিক আছে? আমি এখন রেগুলার আছি তোমাদের সাথে। <laughs> হেডশট, টুইন শট দিছি, টুইন শট। এলে হালুয়া 4 হয়ে গেল, 4-2। আর গাইস আমি কিন্তু লাইভ খেলি, ঠিক আছে? লাইভে গেম প্লে করি, তোমরা চাইলে কিন্তু আমার সাথে অ্যাড হয়ে গেম প্লে করতে পারো লাইভে, ঠিক আছে? বের হয়ে গেছে।
চলো আরেকটা ম্যাচ দেখা যাক। এই যে স্পিডটা দেখতেছো, আমি কিন্তু এই কিবোর্ডে কিন্তু সেই রকমভাবে সেট আপ দিয়ে রাখছি, বুঝছো? এই যে কিবোর্ড মাউসগুলো যে আছে, মাউস দিয়ে কিন্তু আমরা মুভমেন্ট কন্ট্রোল করি, ঠিক আছে? আর এই কিবোর্ডের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু পুরা বুঝতেই তো পারতেছো, পুরা হাতে মানে বাম হাতে পুরা যে ধাক্কা, এই যাওয়া আসা, তারপর থামা, দৌড় দেওয়া, লাফ দেওয়া যা আছে এগুলো সব কন্ট্রোল করি। এই সেটিংটা আমি তোমাদেরকে ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার সামনে একটা মনিটর আসবে, বাট মনিটর আসার পরে তারপরে আরও খেলার মুভমেন্ট স্পিড বাড়বে। আমি তোমাদেরকে ওইভাবে খেলাটা আসলে খেলতে পারি না, দেখাইতে পারি বুঝলাম না। ম্যান একটা ওটা হইলেও খেলা। ভাঙ্গা মনিটর অনেকে কমেন্ট করে, ঠিক আছে? ভাঙ্গা মনিটর কমেন্ট কেন করো বলো তো? ঝারে আমার মন ভালোবাসে, ও সে তো আমায় ভালোবাসে না। আমি আবার ব্যাক করতেছি, ঠিক আছে? নিশ্চিন্তে থাকো তোমরা।
I need glue wall.
এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় গুলি করি। বট আরে মার পাগলা। আর অনেকের সেটিং আছে পিসি প্লেয়ার, কিন্তু খেলা ভালো হইতেছে না, তাদের জন্য সেটিংও আছে, ঠিক আছে। আবার কি নিছে ফালতু গান, বিরক্তকর। ভালো একটা ম্যান পড়লো না, ডেজার দিছে। সো গাইস, এতক্ষণ যা বললাম তোমরা অবশ্যই শুনছো, আর যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও। আর রেগুলার আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।